অসভ্য। তার মানে আপনি যেদিকে যাবেন সেই দিকে স্বরাষ্ট্রমন্ত্রী অসভ্য। এই অসভ্য স্বরাষ্ট্রমন্ত্রী আর চাই না, বাংলার মাটিতে অসভ্য স্বরাষ্ট্রমন্ত্রী চাই না, ওই ওয়াকারের আর চাই না। কলিজা ছিঁড়ে আনবো, ওই স্বৈরাচারীদের কলিজা টান দিয়ে ছিঁড়ে আনবো। বাংলার মাটিতে আর কোন অপশক্তির জায়গা হতে দেব না, কুষ্টিয়ার মাটিতে দেব না, খোকসা কুমারখালীর মাটিতে দেব না। ইনশাল্লাহ আমার ভাইরা, আপনারা সবাই প্রস্তুত থাকুন। সামনে বড় যদি যুদ্ধ করা লাগে সেই জন্য কি প্রস্তুত আছেন? সবাই হাত তুলে আমাকে জানাবেন, সবাই হাত তুলে আমাকে জানাবেন। আপনারা প্রস্তুত আছেন? আপনারা প্রস্তুত আছেন? ইনশাল্লাহ যে কোনো যুদ্ধের জন্য আপনারা প্রস্তুত থাকেন। ভিপি নুরুল হক নূর যে যুদ্ধের আহ্বান করবে সেই যুদ্ধে আমাদের বিজয়ী হতে হবে ইনশাল্লাহ।